আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন প্রশ্নে যদি এরকম রেওয়া মিলে বলা থাকে বিনিয়োগ, ব্র্যাকেটে লেখা আছে এক চার দুই হাজার বিশ, অঙ্ক কিন্তু দুই হাজার বিশ সালের, তাহলে আমরা সমাধান কিভাবে করব, তাই না? তো প্রথমত এই ষাট হাজার টাকা বিনিয়োগ, এর উপরে দশ পার্সেন্ট হিসেব করে হয় ছয় হাজার টাকা এক বছরের, কিন্তু আমাদের এখানে এক চার দেওয়া আছে, তো কয় মাসের হিসেব করতে হবে? আমরা চার থেকে হিসেব করব। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় মাসের সুদ ধরতে হবে। নয় মাসের সুদ হিসেব করে যেটা হবে সেইটা আমরা কোথায় কোথায় লিখব, তাই না? প্রথমত এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করব, সেখানে যে অপরিচালনা আয় লিখব, সেইখানে বিনিয়োগের সুদ নামে এই ষাট হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে হয় ছয় হাজার, তাকে বারো দিয়ে ভাগ করলে হয় পাঁচশো টাকা এক মাসের, তাকে নয় দিয়ে গুণ করলে হয় চার হাজার পাঁচশো টাকা। নয় মাসের সুদ চার হাজার পাঁচশো টাকা বিশদায় বিবরণীতে অপরিচালনা আয়ের মধ্যে লিখব। আর আরেকবার চলতি সম্পদ পাশে লিখব এই চার হাজার পাঁচশো। কিন্তু তার আগে একটা কথা আছে, যে বিনিয়োগ ষাট হাজার দেওয়া আছে, এটা বিনিয়োগ অংশে ষাট হাজার সম্পূর্ণ টাকাটাই বসবে সম্পদ পাশে বিনিয়োগ অংশে। আর বিনিয়োগের সুদ যে চার হাজার পাঁচশো টাকা বের হলো, এইটা চলতি সম্পদ পাশে লিখতে হবে প্রাপ্য বিনিয়োগের সুদ নামে চার হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বিনিয়োগের সুদ আমরা যেটা পার্সেন্টেজ কেটে বের করলাম নয় মাসের, সেই টাকাটা দুই জায়গায় বসবে, কারণ এটি সমন্বয়। একবার লিখেছি আয় বিবরণীতে ও পরিচালনা আয়ের মধ্যে, আরেকবার চলতি সম্পদ পাশে লিখেছি। আর রেওয়ামিলে যে ষাট হাজার টাকা ছিল, রেওয়ামিলের আইটেম একবার বসে, তার রেওয়ামিলের আইটেম একবার আমরা লিখেছি আর্থিক অবস্থার বিবরণীর বিনিয়োগ অংশে সরাসরি শেষের ঘরে। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই একটা একটা করে আইটেম আলোচনা